বন্ধুরা, এখন আমি রয়েছি মুর্শিদাবাদ রেলওয়ে স্টেশনে। আর আজকে যাব আমাদের মুর্শিদাবাদের সকলেরই খুব আকাঙ্ক্ষার একটা জিনিস, সেটা হচ্ছে নসিপুর রেল ব্রিজ। আর সেখানকার কাজ কতদূর কমপ্লিট হয়েছে এবং কবে থেকে আসলে ট্রেন চলাচল শুরু হবে সেটাই দেখতে যাচ্ছি। তো চলুন দেখে আসি এবং কবে ট্রেন চালু হতে পারে সেটা একটু দেখে আসি। চলুন যাওয়া যাক। এখন আমি আছি নসিপুর রেল ব্রিজের ঠিক সামনে। আমার পিছনেই দেখতে পাচ্ছেন নসিপুর রেল ব্রিজ। তো এখন যাব একদম ব্রিজের ওই দিকটায়, ব্রিজের ওপরে। তো চলুন দেখি ওই দিকটায় গিয়ে। এখানে দেখতে পাচ্ছেন সিগন্যালের যে পোস্ট, ল্যাম্প পোস্ট হয়, সেটা কিন্তু লেগে গিয়েছে। আর পুরোপুরি কারেন্টের যে কাজ সেটা কিন্তু পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। চলুন একদম ব্রিজের ওপরে যাই, গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
নসিপুর রেল ব্রিজ বা নসিপুর রেল সেতু, যেটা আজিমগঞ্জ রেল সেতু নামে পরিচিত, পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় ভাগীরথী নদী অতিক্রম করে মুর্শিদাবাদ রেলওয়ে স্টেশন এবং আজিমগঞ্জ জংশন রেলওয়ে স্টেশনকে সংযুক্ত করে।
এখন একদম ব্রিজের ওপরে রয়েছি, আর ভিউটা দেখুন উপর থেকে, অ্যামেজিং একটা ভিউ দেখুন। আর ঠিক এই সাইডে রয়েছে গঙ্গাটা।
ভাগীরথী নদীর এই রেল সেতু দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের মধ্যে ভ্রমণের সময় কমিয়ে দেবে। রেল কর্মকর্তাদের মতে এই সেতুটি শিয়ালদা এবং নিউ জলপাইগুড়ির মধ্যে দূরত্ব প্রায় 21 কিলোমিটার হ্রাস করবে।
ব্রিজের কাজ কিন্তু একদম সম্পূর্ণ হয়ে গেছে। আর এখন সিঙ্গেল একটা লাইন এখানে কমপ্লিট হয়েছে, আর কিছুদিন পরে হয়তো ওদিকে আর একটা লাইন হবে। তবে ট্রেন কবে থেকে চালু হবে সেটা কিন্তু খুব ধোঁয়াশার মধ্যে রয়েছে, এখনও কোনো রকম গ্যারেন্টি। এখন আমি রয়েছি আমাদের মুর্শিদাবাদবাসীর একটা খুব আকাঙ্ক্ষিত একটা জিনিস, যেটা হচ্ছে নসিপুর রেল ব্রিজ, যেটার দিকে তাকিয়ে রয়েছে মুর্শিদাবাদের এবং নদিয়ার মানুষজন যে কবে এই রেল ব্রিজটা চালু হবে এবং এখানকার যে যাতায়াত ব্যবস্থা সেটা আরও সুন্দরভাবে উন্নতি হবে। আর দক্ষিণবঙ্গে যাওয়ার যে রাস্তাটা, যে টাইমটা, সেটা অনেকটাই টাইম কমে যাবে। তো ব্রিজের কাজ কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে, সব কিছু কারেন্ট থেকে শুরু করে সব কিছু একদম রেডি হয়ে গেছে। এখন শুধু অপেক্ষায় রয়েছে ট্রেনটা কবে চলবে সেই দিকে। সবাই অপেক্ষায় রয়েছে, আমরা অপেক্ষায় রয়েছি এবং গোটা মুর্শিদাবাদবাসী এবং নদিয়ার মানুষজন অপেক্ষায় রয়েছে শুধুমাত্র ট্রেনের অপেক্ষায়।
আজিমগঞ্জ নলহাটি রেলপথটি 1872 সালে শুরু হয়। সেতুটি আজিমগঞ্জ থেকে বহরমপুর পর্যন্ত এনজি শাখা লাইন হিসাবে লালগোলা কৃষ্ণনগর এনজি লাইনের সাথে আজিমগঞ্জ নলহাটি ব্রডগেজ লাইনের সাথে সংযোগ স্থাপন করত।
ব্রিজ এখনও চালু হয়নি, তবুও ব্রিজের সৌন্দর্য এত সুন্দর। যখন ব্রিজের ওপর দিয়ে ট্রেন চলাচল করবে তখন ব্রিজের সৌন্দর্য কত সুন্দর হবে একটু ভাবুন। আর আশা করছি খুব শীঘ্রই আমরা সেই দিন দেখব।
এখন অপেক্ষা করা ছাড়া আর কোনো হাত নাই, কারণ সরকারিভাবে কোনো অ্যানাউন্সমেন্ট হয়নি যে কবে এই রেল ব্রিজ চালু হবে। তো এখন অপেক্ষা করি, অপেক্ষা ছাড়া আর কোনো হাত নাই। সরকারিভাবে অ্যানাউন্স হোক কবে রেল ব্রিজ চালু হবে, তখনই আসল খুশিটা মনের মধ্যে আসবে।
সাম্প্রতিককালে নতুন রূপে তৈরির চেষ্টা হলেও জমিজটে আটকে যায় এই রেল ব্রিজ। পশ্চিমবঙ্গ সরকার তথা মুর্শিদাবাদ জেলা প্রশাসনের পক্ষ থেকে বিশেষ উদ্যোগ গ্রহণ করে ভারতীয় রেলের হাতে জমি তুলে দেওয়া হয় এবং এই জমি জট অনেক দিনই এই কাজটাকে বন্ধ রাখে। রেল কর্মকর্তাদের মতে এই সেতুটি শিয়ালদা এবং নীল জলপাইগুড়ির মধ্যে দূরত্ব প্রায় 21 কিমি হ্রাস করে। রুটটি শুরু হওয়ার সাথে সাথে তিস্তা তোরসা এক্সপ্রেস শিয়ালদা থেকে নিউ জলপাইগুড়ি এবং রাধিকাপুর এক্সপ্রেস কলকাতা স্টেশন থেকে উত্তর দিনাজপুর এর মতো ট্রেনগুলি উপকৃত হবে। নতুন সেতুটি 758 মিটার দীর্ঘ এবং 160 কিলোমিটার ঘন্টায় ট্রেন চলাচলের জন্য নকশাকৃত। ব্রিজটি দেখতে যেমনই সুন্দর, ব্রিজের তলদেশ থেকে ভাগীরথী নদীর দেখাটা আরও বেশি সুন্দর। রাত্রিবেলায় যখনই আলোকিত হয় এই ব্রিজটি দেখতে আরোই সুন্দর লাগে। একবার ভাবুন, যখন ব্রিজটা এত সুন্দর, ব্রিজের ওপর দিয়ে যখন ট্রেন যাবে তখন কত সুন্দর লাগবে আর কত মানুষ উপকৃত হবে। এই নসিপুর রেল ব্রিজ যখন তৈরি হয়নি তখন এখানে কিন্তু ছিল পিকনিক স্পট। এখানে প্রচুর মানুষ এসে ভিড় জমাতো পিকনিক করার জন্য। 1 জানুয়ারি থেকে শুরু করে এখানে বসতো মানুষের আনাগোনা, প্রচুর মানুষ আসতো পিকনিক করতে।
এখন আমি রয়েছি নসিপুর রেল ব্রিজের নিচের দিকে, আর নিচের দিক থেকে ভিউটা দেখুন এত সুন্দর লাগছে দেখতে, মানে দেখুন খালি, তাহলে বুঝতে পারবেন। সন্ধ্যার বেলায় আরও সুন্দর লাগছে দেখতে জায়গাটা। এখানে আগে মানুষ অনেকজন আসতো পিকনিক করতে, এই জায়গাটা পিকনিক স্পটও ছিল। তো এখন ব্রিজ তৈরি হয়ে গেছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে এই জায়গাটা, অসাধারণ একটা ভিউ। ব্রিজের ওপরে ট্রেন নাই, তবুও এত সুন্দর ভিউ, যখন ট্রেন চলাচল করবে তখন কত সুন্দর ভিউ হবে একটু ভাবুন। এখানে এসে যতটা বুঝতে পারলাম এই নসিপুর রেল ব্রিজ খুব তাড়াতাড়ি চালু হবে আশা করছি। আর চালু হয়ে যাওয়া মানে বুঝতে পারছেন কতটা উপকার হবে আমাদের, বিশেষ করে আমাদের মুর্শিদাবাদ এবং নদিয়ার যে মানুষজন রয়েছে তারা যখন দার্জিলিং বা শিলিগুড়ির ওই দিকে যায় প্রচুর অসুবিধা হতে হয়, খাগড়াঘাট থেকে ওই দিক থেকে ট্রেন ধরতে হয়। এখন ডাইরেক্ট এই দিক দিয়ে আপনারা যেতে পারবেন। তো অপেক্ষা করি কিছুদিন, দেখি কবে চালু হয় এই নসিপুর রেল ব্রিজ। অপেক্ষায় রইলাম। সরকারেরভাবে অনুরোধ করব যে খুব তাড়াতাড়ি যেন এই ব্রিজটা চালু হয়ে যায়। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata, bye bye.